তো নমরুদ বাদশার একেবারে মেইন ফটক, রাজমহলের প্রথম গেট যেখানে অতিক্রম করলেই পরে বাদশাহ, এই গেটের মধ্যে সে থাকে রাত, দিনের বেলায় মূর্তি বানায়, নিজের আনুষঙ্গিক কাজ করে করে ফেলে, কিন্তু বিবাহ যে করেছে বিবির কাছে যাইতে পারে না। যদিও বাদশার একেবারে কাছে, বিবির কাছে যাইতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামের মা অনেকগুলি সৈনিক, অনেকগুলি গেট অতিক্রম করে, যেহেতু বাদশার রেড অ্যালার্ট, এই গেটগুলি অতিক্রম করে তার স্বামীর কাছে যাওয়া সম্ভব বা ইম্পসিবল, অসম্ভব। এত সতর্ক বাদশাহ এলান করছে যে কেউ কারো সাথে, কোন স্ত্রী স্বামীর সাথে সাক্ষাৎ করতে পারবে না। যদি আমার এই আদেশ কেউ অমান্য করে তাহলে তার গর্দান শিরচ্ছেদ করা হবে, শরীর থেকে, বডির থেকে তার মাথা আলাদা করে দেওয়া হবে, শুলিতে জড়ানো হবে। এবং কি কষ্ট দিয়া নির্যাতন করে গুলি করলাম ফুট করে মারা গেল, এটা তেমন কষ্ট নাই, কিন্তু আস্তে আস্তে পিটায় পিটায় মারা, একটা আঙ্গুল কাটা, একটা হাত ভেঙে দেওয়া, একটা পাও ভেঙে দেওয়া, একটা কান কেটে দেওয়া, একটা চোখ কেটে দেওয়া, হাতের নখগুলি উঠে ফেলা, একে একে কুচায় কুচায় মারা। এই কষ্ট, এত বেশি কষ্ট, আল্লাহ তাআলা বলে যে যত মুমিন দুনিয়ার ভিতরে তার পরীক্ষাটা তত বেশি কঠিন, ঠিক কিনা বলে? ইমাম সুহাদা, শহীদদের যিনি লিডার হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা নবীজির চাচা, তার শরীরটাকে 80 থেকে 82টা আঘাত করা হয়েছে। হিন্দা এবং ওয়াহশিকে, হিন্দা অর্ডার করছে ওয়াহশিকে যে আমার ভাইকে হত্যার প্রতিশোধ এইভাবে মারলেই শুধু হবে না, তাকে বুকটা ছিঁড়ে কলিজাটা আমার হাতে দাও, আমি তার কলিজাটা চিবায় চিবায় খাই। কন্যা কি প্রতিশোধ, কি জিদ, কি হিংসা, কি অহংকার। এই প্রতিশোধের আগুনে হিন্দা ওয়াহশিকে অর্ডার করলো, মারবা তো মারবাই, কুচায় কুচায় মারবা, অনেকগুলি আঘাত দিবা, আমার ভাইকে যে হত্যা করেছে এই বদলা তাকে এমন ভাবে নিতে হবে যেন সেও বুঝে এটার পরিণাম কি, আর তার মৃত্যু থেকে যেন তার উত্তরসূরিরা, তার পূর্বসূরিরাও টের পায়। কিন্তু আল্লাহ তাআলা জানেন শাহাদাতের মৃত্যু আল্লাহর সন্তুষ্টির জন্য। শাহাদাতের মৃত্যু যতই আপনাকে আঘাত করা হোক না কেন, যতই আঘাত করা হোক, এই আঘাতগুলি পিপীলিকার কামড়ের চেয়ে বেশি নয়। যারা ইন্স্যুরেন্স লয়, যারা ডায়াবেটিস রোগী, নিজের ইঞ্জেকশনটা নিজেই লয়, নিজেই নিচ্ছে, নিজেই সব কিছু করতেছে, কোনো সমস্যা নাই। সে নিজেই জানে এটা একটা পিপিলিকার কামড়ের মতো। দুনিয়াতে একটা রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, একটু সুস্থ থাকার জন্য নিজেই নিজের শরীরকে যদি আঘাত করতে পারে, অসমাপ্ত একটা জিন্দিগি। এটা স্মার্ট দুনিয়া, খোঁজার জায়গা নয়। এখানে যদি স্মার্ট সন্তান খুঁজে, স্মার্ট স্বামী খুঁজে, কেউ যদি স্মার্ট স্ত্রী খুঁজে, স্মার্ট বেশি দিন থাকে না, 30-40 বছর পরে সকলের যৌবনের বাধা ধরে, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল স্মার্ট জিন্দিগি হলে মরার পর এমন একটা স্মার্ট জিন্দিগি আল্লাহ তাআলা দিবেন, যে জিন্দিগি শুরু হবে, যে যৌবন শুরু হবে, যে হায়াত শুরু হবে, আর মৃত্যু আসবে না, বার্ধক্য আসবে না, রোগ আসবে না। সুবহানাল্লাহ। সেখানের জন্য তো তারা প্রস্তুত হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালামের মায়ের দিলের ভিতরে এত বেশি প্রেমের উদ্ভাস, এত বেশি প্রেম তার নিবেদন হচ্ছে তার স্বামীর কাছে যাওয়ার জন্য, স্বামীকে কাছে পাওয়ার জন্য তার প্রেম বিনোদন এত বেশি। তার আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বামীর কাছে কেমনে যাবে কোনো বাধা মানে না, তার মনকে কোনোভাবে বুঝাইতে পারতেছে না। খেলাকার এই মন ঘোরা দেওয়ার মালিককে, দিলের থেকে ভয় উঠা দেওয়ার, একেবারে আগ্রহ তৈরি করে দেওয়ার একমাত্র মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুজনকে দুজনের মনের ভিতরে হাজর তার স্ত্রী ইব্রাহিম আলাইহিস সালাম মাকে কাছে পাওয়ার জন্য একেবারে বেকারার, ফানাফিল্লাহ হয়ে গেছে, কখন যাব আমার বিবির কাছে। আবার এই দিক দিয়ে বিবির সমস্ত বাধা অতিক্রম করে কখন যাবে স্বামীর কাছে। দুইজন দুইজনকে কাছে পাওয়ার জন্য পাগল পাড়া। ইশক নে মুশগুর বানায়া আশিকে দিদার কো, ইশক নে মুশগুর বানায়া আশিকে দিদার কো, মেরে সে মুখ মরায়া মাশিকে বেজার কো। तूने मुझको दिल दिया है, मैंने दिल को कह दिया, तेरे लिए मेरे दिल को फाना फाना कर दिया। সুবহানাল্লাহ। একজন একজনকে কাছে পাওয়ার জন্য পাগল, এত বেশি পাগল। লাইলি যেমন মজনুর জন্য পাগল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্ব নবীর জন্য পাগল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন বিশ্ব নবীর জন্য পাগল, এমন পাগল হয়ে গেছে আজর এবং তার স্ত্রী দুজনেই। রাত কখন হয়ে গেল, ইন্তজার করতেছে। আল ইন্তেজার আশাদ্দু মিনাল মাউত, অপেক্ষা মৃত্যুর চেয়েও কঠিন। রাত হয় না কেন, রাত হয় না কেন? একজন কামনা করতেছে রাত হয় না কেন, এদিক আরেকজন কামনা করতেছে রাত হয় না কেন। রাত যখন হয়ে গেল, বিভোর রাত, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা গেটম্যান, প্রত্যেকটা দারোয়ানের চোখের ভিতরে এমন ঘুম দিয়া দিল, তাদের শরীরের উপর দিয়া যদি ট্রাক চলে যায় মনে হয় টের পাবে না। আছে না কিছু মানুষ যে সারাদিন কাজ করছে, এখন তার ঘুমটা এত বেশি, ডাকতে ডাকতে অতিষ্ঠ, অবশেষে তারা মনে করছে লোকটা কি মারাই গেল কিনা। দরজা ভেঙে দেখে তারা আসলে মারা যায় না, এমন ঘুম তার। এই নিয়ামতের ঘুম আল্লাহ তাআলা প্রশান্তির ঘুম দিয়া বান্দাকে প্রশান্ত করতেছে। কারণ সুবহানাল্লাহ। কেউ ট্যাবলেট খায় ঘুমাইতে পারে না, রাত জাগ্রত থাকে, আবার কেউ শুইলে পরে ঘুম হয়ে যায়। এই শান্তির মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি প্রত্যেকটা গেটম্যান, প্রত্যেকটা দারোয়ান, প্রত্যেকটা নায়ক তাদের শরীর ক্লান্ত করে দিলাম, আর এই ক্লান্ততা দূর করার জন্য তারা ঘুমায় পড়লো। ঘুম যখন হয়ে গেল, আমি বললাম, হে ইব্রাহিমের মা, তুই এমন একজন সন্তানের মা হইতে যাচ্ছ যে সন্তানটা নবী হবে, শুধু নবী না, নবীর বাবা হবে, নবীর দাদা হবে। সুবহানাল্লাহ বলেন না। এমন একজন মানুষ, তাকে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সুবহানাল্লাহ। মুসলিম জাহানের পিতা, মুসলিম জাতির পিতা, এত কদর, এত কদর, এত শান, এত মান তার হবে। হে ইব্রাহিমের মা, তুমি তো জানো না কোন সন্তান তোমার ভিতরে আসবে, যাও তোমার স্বামীর কাছে যাও। বিবি কখন তার স্বামীকে কাছে পাওয়ার জন্য বাড়ির থেকে বাইর হইল, টেরই পায় নাই। প্রত্যেকটা গেট, প্রত্যেকটা দারোয়ান, প্রত্যেকটা নায়ক যাকে সে কখন অতিক্রম করছে নিজেও জানে না। যাইতে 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 এক একটা মহল পার হয়, এক একটা কোটা পার হয়, এক একটা প্রাসাদ পার হয়। স্বামীকে কখন কাছে পাবে, ওই দিক দিয়ে স্বামীও বেকার, কখন সে তার বিবির কাছে আসবে, কিন্তু সে আসতে পারতেছে না। ছটফট করতেছে স্বামী বিবিকে কাছে পাওয়ার জন্য। হঠাৎ করে বিবি তাকায় দেখে তার স্বামীটা দাঁড়ায় আছে বটে, স্বাভাবিকভাবে নয়, অস্বাভাবিকভাবে। মনে হয় এই জানালাটা খুলতে পারলে সে দৌড়ে চলে যাবে, এই গেট অতিক্রম করলেই পরে দৌড় দিয়া চলে যাবে। এবং বেকারা আল্লাহর বান্দা তাকায় দেখে তার বিবি আসতেছে, বিবি তাকায় দেখে তার স্বামী তার জন্য ইন্তজার করতেছে। ইন্দিবান টাইমে দুইজন দুইজনের কাছে যখন চলে গেল, স্বামী বলে, কি ব্যাপার, তুমি কেমনে জানতেছিলা যে আমি তোমাকে কাছে পাইতে চাইতেছি? বিবি বলে, আমিও তো দেখতেছি আপনিও বেকরার, আপনিও কি আমাকে কাছে পাইতে চাইতেছিলেন নাকি, আমার কাছে যাইতে চাইতেছিলেন নাকি? যে হ্যাঁ অবশ্যই। আল্লাহর হুকুম হয়ে গেল, দুজন তাদের মিলন হয়ে গেল, একে অপরের থেকে তৃপ্তি নিয়ে। এবার বিবি বলতেছে আমি চলে যাই, যদি দারোয়ান সজাগ হয়ে যায় উপায় নাই, বাদশার রেড অ্যালার্ট। স্বামীও বলতেছে তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, যদি দেখে ফেলে তোমাকেও হত্যা করবে, আমাকেও হত্যা করবে। স্বামী সতর্ক, বিবি সতর্ক, চলে গেল। রাত শেষ হয়ে গেল, একদিন দুই দিন, এক সপ্তাহ দুই সপ্তাহ, এক মাস দুই মাস চলে যাচ্ছি। আল্লাহর বান্দে হিসাব রাখতেছেন, সন্তান আসার সময় হয়ে যাচ্ছে বটে, কিন্তু কোন শরীরের পরিবর্তন নাই। সুবহানাল্লাহ। তাদের মধ্যে আওয়াজ আসতেছে, হে ইব্রাহিমের মা, তুমি সাধারণ কোন রমণী নয়, অসাধারণ এক রমণী। তোমার ভিতরে যে সন্তান আমি দান করি সেটা হবে নবী। তোমার বাড়িতে তাকে প্রসব করিও না, নীরব একটা জায়গায়, জনবিচ্ছিন্ন একটা জায়গায়, জনমানবহীন একটা জায়গায়, যেখানে মানুষ বেশি দিন যায় না, বেশি মানুষ যায় না, গেলেও বেশি সময় থাকে না, এমন একটা নির্জন জায়গা তুমি নির্ধারণ করো। আল্লাহ তাআলার বান্দিকে আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম করে দিলেন। ইলহামের মাধ্যমে জানতে পারলেন তার কানের মধ্যে আওয়াজ আসতেছে, সন্তান হওয়ার সময় হয়ে গেছে, এই সন্তান বাড়িতে প্রসব করলে সমস্যা হবে। আল্লাহর বান্দি চলে গেছে পাহাড়ের এক গুহায়। সুবহানাল্লাহ, পাহাড়ের গুহায় চলে গেলেন, সন্তান হয়ে গেল। সাধারণত দেখবেন সন্তান হইলেই পরে দাত্রীরা সাথে থাকি, দাদি নানিরা থাকি, মা বোনদের কাছে তার।